বনলতা, তুমি কি কাউকে ভালোবাসতে? তুমি কি আমাকে বিয়েটা করতে চাওনি? তোমার জীবনে কি অন্য কেউ আছে? এমন অনেক প্রশ্ন করে বনলতাকে অনুভব। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো লাজু বনলতাকে বলে, তোমাকে আমি কি বলে ডাকবো, বনলতা নাকি আমার ময়ূর দিদি? তখন বনলতা লাজুকে একটু আদর করে বলে, তুমি খুব ভালো জানো তো লাজু, আমার জন্য তোমার জীবনটা আজকে এরকম হয়ে গেল, আমাকে ক্ষমা করে দিও। তারপর সুদেবের কাছে গিয়ে বলতে থাকে, আমার এই বোনটাকে তুমি ভালো রেখো সুদেব, নিজের মেরুদণ্ড সোজা রেখে লাজুর পাশে থেকো তুমি। এই বলে বনলতা সেখান থেকে চলে যেতে চায়। তখন অনুভব বলে, দাঁড়াও বনলতা, তোমার সাথে আমার কিছু কথা আছে। তারপরে আলাদা একটা ঘরে অনুভব আর বনলতা কথা বলতে থাকে। অনুভব বনলতাকে বলতে থাকে, তুমি কেন এমন করলে বনলতা? তুমি ইচ্ছা করে সেদিন সুদেবের হাত ধরে কেন পালিয়ে গেলে? তুমি একটা নকল পরিচয়ে কেনই বা সুদেবদের ঘরে আছো? বাই এনি চান্স তোমার জীবনে কি কেউ আছে? তুমি কি আমাকে বিয়েটা করতে চাওনি? তাহলে সেটা বিয়ের আগে কেন জানাওনি আমাকে তুমি? তোমাকে আজ সমস্ত সত্যিটা বলতে হবে বনলতা, কি হয়েছিল সেদিন? বনলতা ভাবে, আমি কি বলবো অনুভব তোমাকে? আমি আমার বয়ফ্রেন্ড ময়ূখের কথা তোমাকে কেমন করে বলবো? যার জন্য আমি সেদিন সুদেবের হাত ধরে পালিয়েছিলাম, সেই আজকে আমার জীবনে নেই, সেই তার জীবন থেকে আমাকে বের করে দিয়েছে। আর আমার মা বাবা সবটা জানতো, কিন্তু তা সত্ত্বেও তারা আমাকে জোর করে তোমার সাথে বিয়েতে বসিয়েছিল। আমার মা বাবাকেও যে আমি ছোট করতে চাইছি না তোমার কাছে অনুভব, আমি তোমাকে কিচ্ছু বলতে পারবো না অনুভব। এইসব ভাবতে থাকে বনলতা। তখন অনুভব আবার জিজ্ঞেস করে, সত্যি কথা বলো, তুমি আমাকে বিয়েটা করতে চাওনি? তোমার মনে অন্য কেউ আছে না? বিয়ের দিন কে বারবার তোমাকে ফোন করেছিল? তুমি ফোন কেটে দিচ্ছিলে নিশ্চয়ই তোমার সেই জন, আর তাকেই তুমি ভালোবাসতে, তাই তো? বনলতা আর চুপ না থেকে বলে, হ্যাঁ আমি তোমাকে বিয়েটা করতে চাইনি, আর এটা আমি আমার বাবা মাকে অনেকবার বলেছি, অনেক কান্নাকাটি করেছি, অনেক ঝামেলা হয়েছে, কিন্তু বাবা মা কিচ্ছু মানেনি, জোর করে তোমার সাথে আমাকে বিয়েতে বসিয়েছে। আর অনুভব এসব শুনে পুরো অবাক হয়ে যায়। তখন অনুভব বলে, তুমি যদি বিয়ের আগে আমাকে এসব বলে দিতে, তোমার সাথে তো আমার অনেকবার দেখা হয়েছিল বিয়ের আগে, তাহলে হয়তো এতটা ঝামেলা হতো না, এই চারজনের জীবন এইভাবে নষ্ট হতো না, আমার জীবনটা এইভাবে শেষ হয়ে যেত না বনলতা। তো বন্ধুরা, কি মনে হয়, অনুভব কি এত কিছু জানার পরেও বনলতাকে মেনে নেবে, বনলতার সাথেই সংসার করতে চাইবে? এখন অনুভবের কি করা উচিত, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।